আজকে এমন একটি ঘটনা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি। এই ঘটনাটায় না আমি বারবার নস্টালজিক পড়তে পড়তে নস্টালজিক ফিল করছিলাম। আমার মামা বাড়ির কথা মনে পড়ছিল, কারণ আমার মামা বাড়িতে জানেন তো যখন মানে আমরা যেতাম, মানে মাসিরা তো একসঙ্গে ঘুমাতো, একদম পুরো বড় একটা দাদু বিছানা করেই দিয়েছিল, একজনে একসঙ্গে পাঁচজন তো আরামসে ঘুমানো যায়। আবার ওই ঠিক ওই রুমে নিচে মাটিতে বিছানা পাতা হতো। তো আমরা যখন যেতাম এরকম হতো, আর গল্প গুজব খুব চলতো। এবং জানেন তো যারা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি আমরা, এই জিনিস দৃশ্যটা বোধহয় তাদের কাছে খুবই কমন, তাই না? এরকম ভাবেই বোধহয় আমরা বড় হয়েছি। জায়গার অভাব থাকলেও ভালোবাসার কিন্তু কোনো অভাব থাকতো না, তাই না? ঠিক ঠিক জায়গা কিন্তু হয়েই যেত। কেন এত নস্টালজিক হয়ে পড়ছি না, আজকে ভৌতিক ঘটনাই আছে, বাট এটা যে পারিপার্শ্বিক যে অ্যাটমসফিয়ার বা এনভায়রনমেন্টটা অনেকটা নস্টালজিক করে ফেলবে আজ অনেককেই। তো আজকে এই প্রথম ঘটনাটা পাঠিয়েছে দর্শনা চক্রবর্তী, দেন নেহা বাসুর একটা ঘটনা শেয়ার করব, দুজনের ঘটনা থাকছে। ঘটনা শুরু করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও দুটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেল আইডি kothaigalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প, সেখানেও কিন্তু ইনবক্স করতে পারেন। দুটোকে প্লিজ লাইক এবং ফলো করে রাখবেন। হ্যাঁ, দর্শনার মায়ের সঙ্গে ঘটনা ঘটেছে। দর্শনার আমার মনে হচ্ছে আমরা একই বয়সী হব, কারণ দর্শনার দুই মেয়ে, বড় মেয়ে এবার 11-এ উঠেছে এবং মনে হচ্ছে, তাই আমি দর্শনা বলেই বললাম, ম্যাম বলছি না। হ্যাঁ, তো যাই হোক, বাট উনি যখন আমাকে ভয়েস মেসেজ করেছেন আমার খুব ভালো লাগলো। উনি খুব বন্ধুর মতো, খুব মানে মানে কি বলবো, অনেক প্রেজ করলেন, ভালো লাগে আর কি। যখন তুমি কাজ করো তার যদি এরকম শুনতে পারো যে না তুমি ভালো কাজ করছো, খুব ভালো লাগছে তোমাদের, এটা শুনেও কোথাও না কোথাও খুব ভালো লাগে। তো দর্শনার মায়ের সঙ্গে ঘটেছিল। ওনার মা কিন্তু মানে ওনার মামার বাড়ি পুরো গ্রামে ছিলেন এবং গ্রামেই বড় হয়েছে ওর মা। ওর মায়ের সঙ্গে কি ঘটনা ঘটেছিল সেটাই বলছি। যেমন হয় গ্রামের বাড়ি, বুঝতেই পারছো, একটা চোখ বন্ধ করে একটা সিন ভেবে নাও, মাটির ওঠান আছে, আবার বাঁশঝাড়ও আছে, পেছনে অনেক জায়গা জমি আছে, খ্যাত আছে, তারপর হলো মানে মাটির ঘরও আছে, আবার অ্যাডবাস্টার চাল দেওয়া আছে, ওইরকম টাইপের। হ্যাঁ, তো দর্শনার মানে আন্টিদের কথা বলছি, আন্টিরা অনেক ভাই বোন, শুধু নিজেরা ভাই বোন না, আবার কাকার ছেলে মেয়ে, মানে জয়েন্ট ফ্যামিলি। এবং সব ভাই বোনেরা না ওরকম ভাবে ওপরে মানে একসঙ্গে, মানে সবাই কাকা বলো নিজের বলো, মানে সত্যি কথা বলতে গেলে কি আগে কাকার মেয়েকে নিজের মেয়েকে কেউ বুঝতে পারতো না, সবাই যেমন ভাই বোন ওরকম ভাবেই কিন্তু হতো। নিচেও বিছনা হতো ওইরকম টাইপের, আবার সকালবেলা উঠে নিচে বিছনা গুটিয়ে রাখা হতো। তো বেশ মজাই চলছিল।
তো আন্টি তখন কত হবে বলতো, 9 কি 10 বছর হবে, হ্যাঁ। তখনও কিন্তু আন্টির এরকম পিউবার্টি আসেনি, মানে পিউবার্টি আসেনি আর কি, হ্যাঁ, কুমারী ছিল। তো আন্টিদের যেহেতু বুঝতেই পারছো গৃহস্থ বাড়ি, গরু ছাগল সবকিছুই ছিল, এবং ছাগলের বাচ্চা কত আদরের হয়, যখন হয় না বহুত আদর করতে ইচ্ছা করে। তো এদেরকে মানে এদের জন্য মানুষ রাখা ছিল, বাচ্চারা আদর করতো ওইটা ঠিক, কিন্তু রক্ষণাবেক্ষণের জন্য মানুষ রাখা ছিল। ওই তোমার ধরো ওই যে এইটুকুনি না কাঠ থাকে, ওটার মধ্যে ছাগলের দড়িটা বেঁধে এরকম করে ওদেরকে ঘাস খেতে ছেড়ে দেয়। তো ওদের পেছন দিকে বললাম ক্ষেত খামার ছিল এবং জায়গা জমি ঘাসের জমিও ছিল। তো ওই গরু ছাগলদেরকে না ওইখানে মানে বেঁধে রেখে আসা হতো। তো ওইখানে বাঁশঝাড়ের জঙ্গলও ছিল, পাকুড় গাছও ছিল, গাব গাছ ছিল, বেশ ভালো ভালো বড় বড় গাছই ছিল। তো একদিন আন্টি ওই তোমার মাটি দিয়ে না ওই মাটির খেলনা বাটি পুতুলের বিয়ে ওগুলি খেলছিল। হঠাৎ মানে ওদের না মানে বাড়িতে ছাগল বাচ্চা দিয়েছে, হ্যাঁ, দুটো বাচ্চা হয়েছে। তো না ওই দেখবে বড় ছাগলের আওয়াজ আলাদা হয়, ছোট ছাগলের আওয়াজ একটু মিহি হয় ওরকম। তো না খুব চিৎকার শুনছে, তো তখন আশেপাশে কেউ না দেখে, মানে ও তো খুব ভালোবাসতেন আন্টি, তো দৌড়ে গেছে, গিয়ে দেখে কি ওই বাচ্চা ছাগলটাকে মানে ঘাস খাওয়ার জন্যই কিন্তু রেখেছিল, আর ওর মাটা না ঘাস খাচ্ছে। মানে দর্শনা যেটা বলছে, বলে দেখো আমি জানি পশুরাও কিন্তু মা হলেও না ওদের কান মানে সজাগ থাকে, কিন্তু হয়তো ওদের মধ্যে এরকম কিছু হ্যালুসিনেশন ক্রিয়েট করে দিয়েছিল কিনা, মানে মা সামনে আছে বাচ্চাটা চিৎকার করছে, কিন্তু মা যেমন বুঝতে পারেনি। মা তো মানে বাচ্চা যদি বিপদে থাকে ওই মা তো জন্তু জানোয়ারের কথাই বলছি, জীবজন্তুর কথা, ওরা কিন্তু তারও স্বরে চিৎকার করে, বাট না ও যেমন ঘাস খেয়ে যাচ্ছে, আন্টি দেখে কি বাচ্চাটাকে যে তোমার দড়ি দিয়ে বেঁধেছিল না, ওই দড়িটা যেমন বাচ্চাটা কিভাবে যে ভগবান জানে ফাঁস লেগেছে, এবং কি বলবো তোমার ওই বাঁশ গাছে দেখবে ছোট ছোট বাঁশ এরকম করিল বলি আমাদের ইয়েতে, মানে নতুন নতুন উঠেছে, বেশ খানিকটা এতটা বড় হয়েছে, এবং ওটার মধ্যে না মানে ইয়েটা তোমার দড়িটা না এরকম ভাবে লেগে রয়েছে, এবং গলাটা যেমন ছাগলের এরকম করে হয়ে রয়েছে, বুঝেছো? মানে ওর ফাঁস লেগে গেছে মোট কথা, মানে ও ইয়ে করতে পারছে না বলে কাঁদছে। কোনো মতে গিয়ে দৌড়ে গিয়ে ওই ঘাস কাটার দেখবে আগে কাঁচি হতো, ওটা দিয়ে না ইয়েটা কেটে দিয়ে সঙ্গে সঙ্গে ওকে জাপটে ধরেছে। জাপটে ধরার পর তো ওটার অবস্থা খুব খারাপ, ওটাকে কোলে নিয়ে এসছে, ওর মাকে বলছে মা জানো এরকম এরকম গলার মধ্যে ওর রশি ফাঁস লাগিয়ে দিয়েছিল, একটু হলেই চলে যেত। তো বলছে আরে ওর মা সামনে ছিল কই, তুই শুনলি আমরা তো শুনলাম না। আর ওর মা জেনারেলি মা যদি বাচ্চার এরকম ইয়ে করে তো ছাগলিটা তো চিৎকার করলো না। বলছে জানি না কেন, ওরা তো দেখি দেখবি গরুও ঘাস খাচ্ছে ওরাও ঘাস খাচ্ছে, কিন্তু বাচ্চাটার অবস্থা ভাবো। যাই হোক, ভালো করতে গেছিলেন আন্টি, কিন্তু আন্টি ভাবতেও পারেনি ভালো করতে গিয়ে ওনার সঙ্গে যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটবে। বাট আমি একটা কথা তবুও বলবো, সাময়িক হয়তো ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, কিন্তু যেহেতু ভালো কাজ করেছিলেন, ভগবান কিন্তু ওনার সঙ্গে ছিলেন, এটা আমার বিশ্বাস। ওই দিন রাতের থেকে আন্টির সঙ্গে প্রবলেম শুরু হলো। যেহেতু বললাম আন্টির অনেক ভাই বোন ছিল, একসঙ্গে ঘুমাতো। হঠাৎ হঠাৎ আন্টি নাকি রাত্রেবেলা কি করতো বলতো, উঠে বসে থাকতো, বসে থাকতে না এরকম এরকম করে তাকাতো, যেমন কিছু ওনার এই জায়গাটা উনি চিনতে পারছেন না, হ্যাঁ। এবং ওর ধরো বোনরা বলছে, কি হলো, হ্যাঁ কি হলো, তুই এরকম করে উঠে বসে আছিস? তখন বোনকে জিজ্ঞেস, দিদি বা বোনকে বলতো, তুই কে, হ্যাঁ তুই কে, তোকে তো আমি চিনি না। তো সবাই বলছে ইয়ার্কি মারছিস। তো এরকম নাকি ফ্রিকুয়েন্টলি হওয়া শুরু করতো, মানে অর্ধেক রাত্রে ঘুম থেকে ভেঙে উঠে যেত, এন্ড আফটার that কাউকে চিনতে পারতো না, বলতো তুই কে, তুই কে, হ্যাঁ তোকে তো চিনতে পারছি না, এরকম করে, ঠিক আছে। তারপরে কি হলো, হঠাৎ হঠাৎ না ঘুমের চোখে খুব চিৎকার করে উঠেছে। বলছে কি হয়েছে? বলছে আমি না ওই যে ছাগলের বাচ্চাটা ওখানে বাঁধা ছিল না, ওখানে দেখি আমি দাঁড়িয়ে আছি, আর দেখি কতগুলি লোক, হ্যাঁ কতগুলি মানুষ ওখানে দাঁড়িয়ে আছে, আর আমাকে দেখছে আর নিজেদের মধ্যে কথা বলছে, আর আমার দিকে এরকম করে তাকিয়ে আছে বড় বড় চোখ করে, হ্যাঁ, আর আমাকে মানে মনে হচ্ছে আমাকে ধরতে আসবে, ওটার জন্য ভয়ের চোটে উঠে গেছে। বলছে এখন না ওই পিছনে যাওয়া একটু বন্ধ কর, হ্যাঁ কি সব কি সব মাথার মধ্যে ঘুরছে। যাই হোক, আস্তে আস্তে ওনার পরিবর্তন আসছে, ওনার স্বভাব চরিত্রের পরিবর্তন আসছে। উনি না যেমন ফ্যাল ফ্যাল করে একদিকে তাকিয়ে থাকে, হ্যাঁ, আর খালি বলে না আমি যাবো না তো, আমি যাবো না, আমি কেন যাবো, আমি যাবো না, আমি কি দোষ করেছি, আমি তো যাবো না, আমি তো যাবো না। একদিন কি হয়েছে, উনি ধুম কান্না করছে, কান্না করার সঙ্গে সঙ্গে বাড়ির বড়রা বাচ্চারা উঠে গেছে, কি হয়েছে কি হয়েছে? বলছে কি আমার হাত বেঁধে দিয়েছে, আমার হাত বেঁধে দিয়েছে, আমাকে মেরে ফেলবে, এরকম করে মানে চোখ বন্ধ করে ধুম কান্না করছে। বলি কি হয়েছে? তখন বলছে ও একটা স্বপ্ন দেখেছে, ওই ছাগলটাকে যে ওই অবস্থায় দেখেছিল না, গলার ফাঁস লেগে এরকম উঠে রয়েছে, আর ওটা মানে কিরকম হয়েছে বলতো, ছাগলটাকে ধরো ওখানে বেঁধেছে তো, আর বাঁশের করিলটা এরকম করে এইটুকুনি হয়েছে, এই রশিটা না এখানে গেঁথে গেছিল, আর ছাগলটা না মানে যেতে পারছিল না বলে গলাটা এরকম, মানে ও না গেঁথে যাওয়ার দরুন না গলাটা একটু উপরে, মানে যেটা আর কি ওর প্রবলেম হচ্ছিল। আর ও দেখছে যে এক পাশে তো ছাগলটা ওরকম রয়েছে, আরেক পাশে দড়িটা দিয়ে নাকি ওর হাত বাঁধা, এবং আস্তে আস্তে ওটা নাকি বাঁশ গাছে নাকি ওকে উঠাবে আর কি, ওরকম ইয়ে চলছে, তৈয়ারি চলছে। আর ওটা দেখে ও ভয় চিৎকার করে কান্না করে উঠেছে। তো বলছে এটা কি হচ্ছে তোর সাথে, হ্যাঁ হাত পা ধুয়ে ঘুমোতে আসবি, জামা কাপড় ছেড়ে ঘুমোতে আসবি, মাঠে ঘাটে ঘুরতে থাকিস, হ্যাঁ কিসব কিসব দেখছিস, তো এরকম করে বলছে। এটা কিন্তু আমাদেরকেও বলতো, যখন এই দুঃস্বপ্ন দেখতাম নিশ্চয়ই হাত পা ধুয়ে তোরা ঘুমোতে যাস নাই। সো এটা বড়রা কিন্তু বলতো। কিন্তু আমি তো বললাম আন্টি 9-10, 9-10 বছর ছিল আন্টির, আন্টি নাকি ওই 3-4 বছরের পরে কোনোদিনও বিছানায় সুসু করেনি। হঠাৎ আন্টি কিন্তু বিছানায় সুসু করা শুরু করলেন। সবাই বলতো যে এ গন্ধ, এ ভিজে গেছে আমার শরীর, মানে পাশে যারা ঘুমিয়েছে তাদের তো শরীর ভিজে যেত না, আন্টির তো ভিজতই, 9-10 বছরের বাচ্চা, পাশের যারা ঘুমাতো কাজিন ওদেরও কিন্তু ভিজতো। তো সবাই চিৎকার চেঁচামেচি করতে, যতই বলো বড় হয়েছিল তো গন্ধ তো করতোই। এখন একটা প্রবলেম শুরু হয়েছে কি বলতো, ও তো এমনি দেখতো দেখতোই, ও খালি বলতো কি পেছন থেকে আমাকে ডাকে, ওরা না খালি আমাকে ডাকে। ওটা এখন স্বপ্নে না, এমনি এমনিও মানে ও শুনতে পাচ্ছে। যেমন ওর কানে এসে বলতো ফিস ফিস করে কেউ বলতো যে চল চল আমার সাথে চল, চল আমার সাথে চল, তো এরকম করে বলে বলতো, ঠিক আছে। তো এগুলি নিয়ে না বাড়িতে তো কথাবার্তা হয়েছে, মেয়েটার কি হয়েছে, কোনোদিন এরকম করে না, বিছানায় শিশু করা শুরু করলো। হ্যাঁ, আর এখন না জানো তো, যেটা আর কি ঘুম থেকে উঠে কাউকে চিনতে পারতো না, এখন না মানে দিনের বেলাতেও যেমন অনেকক্ষণ বসে থাকছে, তো ওর মা যদি বলতো চল খেতে যাবে, তুই তুমি কে, হ্যাঁ তুমি কে, তো মানে কাউকে যেমন ও চিনতে পারছে না, আস্তে আস্তে যেমন ওর সেই চেনার ক্যাপাসিটিটাই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এরকম করতে করতে কি হয়েছে, তো ওর যারা বয়োজ্যেষ্ঠ সবাই, দেখো গ্রামে না কোনো কথা চাপা থাকে না, যেহেতু ওরা বুঝতে পারছিল না ব্যাপারটা কি হয়েছে, পাশের বাড়ির এক বয়োজ্যেষ্ঠ বললো যে ওকে না একটু ঝাড়ায় নাও, ওই কালী, আমাদের যে কালী মন্দির আছে, উনি কিন্তু অনেক কিছু, ওই পুরোহিত অনেক কিছু জানে। তো ওনাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর না কালী মন্দিরের পুরোহিত ওর না ঢুকতে পারছে না, বলছে না আমি না ঢুকতে পারছি না, আমাকে কে যেমন পিছন দিকে টেনে রেখেছে, বলছে পিছনে কেউ নেই চল। তখন পুরোহিত বলছে ওকে ওখানে দাঁড়াও, ওকে মন্দিরে ঢুকিও না, মন্দিরে ঢুকালে কিন্তু ওর অবস্থা খুব খারাপ হয়ে যাবে, একদম ঢুকাবে না। তো উনি ওই মায়ের স্নানের জল এনে ওকে ছিটা দিয়েছে, ছিটা দিয়ে বলছে এখন না, এখন আসতে পারবে। তো ঠিক ঠিক ইজিলি ও চলে গেছে। চলে যাওয়ার পর না পুরো বলছে, মানে দর্শনা বলছে যে আমার দিম্মার কোনো কিছু বলতে হয়নি, বা আমার দিম্মার মায়ের কিছু বলতে হয়নি, মানে শাশুড়ি মায়ের কিছু বলতে হয়নি। পুরোহিতে বলছে যে মানে কি বলবো, ওটা একটা বলছে তুই তো একটা ইয়ের মধ্যে জালে ফেসে গেছিস। হ্যাঁ, বলছে মানে, বলছে এটা অন্যের জন্য জাল ছিল, মানে অন্য কাউকে, মানে অন্য কারোর আত্মা নেওয়ার কথা ছিল, মানে তুই ওটাকে বাঁচাতে গিয়ে তুই নিজের ওই জালে ফেসে গেছিস। তো বলছে মানে, বলছে এমন কিছু একটা ঘটনা হয়েছিল, মানে যেটাতে মানে তোমার মেয়ে বাঁচাতে যায়, একজনের প্রাণ বাঁচায়, কিন্তু ওর নিজের প্রাণ সংশয় হয়ে দাঁড়ায়। তো ওরা তো প্রথমে বুঝেনি, তারপর হঠাৎ ওর মানে ও দর্শনার মা আন্টি বলছে যে হ্যাঁ এরকম এরকম আমি স্বপ্নে কিন্তু এই জিনিসটা, ও তো স্বপ্ন পুরো মনেই আছে, স্বপ্ন সব কথা বললো, এন্ড আমি কিন্তু ছাগলটাকে বাঁচিয়েছিলাম। বলছে ছাগলটা কিন্তু এমনি এমনি ওটার ফাঁস লাগেনি, উপরে যারা থাকে গাছের উপরে অশরীরী, ওরাই কিন্তু যেহেতু বাচ্চা ছিল, মানে শুধু এটাতে কি বললো দর্শনা, যদি হিউম্যান বাচ্চার উপরে অ্যাট্রাকশন থাকে না, সদ্যজাত যে কোনো অ্যানিম্যাল বাচ্চার উপরে কিন্তু ওদের অ্যাট্রাকশন থাকে। মানে যেটা সত্যি আমি ভাবলাম যে সত্যি তো ওই সোলটা নেওয়ার জন্য কিন্তু ওরাই ট্র্যাপটা ইয়ে করেছিল। এবং ওই যে ওই জিনিসটা যে ক্রিয়েট করেছিল, মা সামনে থাকতেও মা ঘাস খাচ্ছিল, ওয়ারাস ও দেখতেই পাচ্ছিল না, ওয়ারাস ও হয়তো বাঁচাতে পারতো না, কিন্তু চিৎকার করে তো মনিবকে ডাকতেই পারতো। যেহেতু আন্টি বাঁচিয়েছে, ওই পুরো এখন আন্টির সোলের পেছনে লেগেছে। তখন বলছে কি করা যায়? তো বলছে কিচ্ছু করার নেই, যা খাবার তো হয়ে গেছে, আমি যা করার করে দিচ্ছি, কিন্তু ওকে কোনোদিনও পেছনের দিকে আর যেতে দিবি না, আর তোদের বাড়িটা বাঁধাতে হবে। তো বলছে যে অনেক আগে তো একবার বাড়ি বাঁধিয়েছিল, বলছে ও যদি ওরকম যদি মানে ওটার যদি এফেক্ট থাকতো তাহলে তোর মেয়ে এরকম স্বপ্ন দেখতো না, ওটার জন্য বলছে বাড়ি বাঁধাতে হবে, আর বাচ্চা কাচ্চার সংসার তো বাড়িটা বাঁধিয়ে রাখা ভালো। তো পণ্ডিতজি এসেন, পুরোহিত এসে ওই বাড়ি বাঁধিয়েছে, ওনার গা বাঁধিয়েছে, কিন্তু দর্শনার মা আন্টি আর ভুলেও কিন্তু পেছনে কোনো দিনও ভুললেও উনি যেতেন না, মানে উনি এতটাই ভয়ার্ত ছিলেন। সত্যি প্রচন্ড একটা অদ্ভুত ঘটনা দর্শনা তুমি শেয়ার করলে আমাদের সাথে, thank you so much প্রথমে তো বলবো, কারণ সত্যি তোমরা যদি না পাঠাও এরকম ইউনিক ঘটনা পাবো কি করে। আমিও তাই তোমার ঘটনা শেয়ার করেছি এবং মনে মনে ওটাই চলছে যে সত্যি তো মানুষের যদি সদ্যজাত বেবির সঙ্গে আমরা অত কিছু দেই না, সর্ষের বালিশ, নানা রকম জালের কাঠি, অনেক কিছু দেই, তো হ্যাঁ সদ্যজাত অ্যানিমেলের বাচ্চার সঙ্গেও তো অনেক কিছু হতে পারে, এটা কিন্তু মানে অ্যাপ্রোপ্রিয়েট দৃষ্টান্ত। তো কেমন লাগলো ঘটনাটা প্লিজ জানাতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট করো। হ্যাঁ, নেহার ঘটনায় যাচ্ছি, কিন্তু তার আগে সাবস্ক্রাইব তো করতে হবে তাই না, শেয়ার করতে হবে। শেয়ার না করলে এই যে যেমন ও শেয়ার করাতে ও নিউজ ফিডে এসে গেছিল এবং ও আমার সঙ্গে ঘটনা শেয়ার করলো, ঠিক আছে। তো thank you so much Darshana, এরকমই ভাবে পাশে থেকো, ঘটনা শেয়ার করতে থাকো। আরেকটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, আজ বলা হয়নি, সেটা হলো অনেকেই দেখো এখানে তো দুটো পক্ষ আছে, একজন বলবে যে ভূত আছে, একজন বলবে ভূত নেই। তো যারা ভূত নেই বলে ভাবেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা কিন্তু বলি না আপনারা বিশ্বাস করুন। কথায় গল্প মেইন উদ্দেশ্য হলো, ছোটবেলায় দেখুন অনেক রকমের গল্প শুনতেন, একটা নস্টালজিক ফিলিং কিন্তু কাজ করে, সেই গল্প শোনার সেই আমেজটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি বা নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলো নেহা বাসুর ঘটনায় যাচ্ছি। নেহার মামা, অ্যাকচুয়ালি ছোট মামার ঘটনা, হ্যাঁ। তো উনি কিছুদিন ওয়ার্ড বয়ের কাজ করেছেন। তো কেন করেছেন? Because বলেন না নিরুপায় হয়ে মানুষ অনেক কিছুই করে। তো উনি না চাকরি বাকরি পাচ্ছেন না এবং পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে, হ্যাঁ এটার মানসিকতা ছিল যে কোনো কাজই ছোট না, তাই উনি ওয়ার্ড বয়ের কাজ শুরু করলেন, ঠিক আছে।
এখন কিন্তু উনি বিজনেস, ওনার প্রায় 2টা না 3টা বিজনেস আছে, মানে দুটো মুদিখানার দোকান আছে, বেশ রমরমে চলে। মুদিখানার দোকান মানে আগে মুদিখানার দোকান, এখন পুরো অ্যাডভান্স যেরকম হয় না যে তুমি স্ক্যান করে সব পে করছো এভরিথিং, ওইরকম টাইপের, মানে খুব বড় বিজনেসম্যান হয়ে গেছেন। কিন্তু এক সময় ছিল যেটা আর কি নিহা আমাকে বললো যে এক সময় মামা কিন্তু প্রচন্ড ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিল রুমকিদি, এবং বললো না যা পায় তো ওয়ার্ড বয়ের কাজ নিয়েছে। তো ওনার কাজ কি জানো, ওয়ার্ড বয়ের কাজ কি স্ট্রেচার মানে পেশেন্টদের ওরকম ভাবে ইয়ে করা, হ্যাঁ, নিয়ে যাওয়া নিয়ে আসা ওরকম টাইপের আর কি। তো যেহেতু প্রথম ছিল কিছু কিছু মানে যারা আর কি এক্সপিরিয়েন্স ওকে বলছিল এভাবে করবি ওভাবে করবি। তো একদিন ওই মামা দেখলো কি ডাম্প এরিয়া একটা আছে যেখানে সব মানে ড্যামেজ বস্তুগুলি ফেলে এবং সেটা পরে মানে যারা মানে এসে ওই কাঁচরাগুলি নিয়ে যায়। ওখানে দেখছি কি একটা খাট, হ্যাঁ একটা ভালো খাট, ওটা কিন্তু প্রাইভেট নার্সিং হোম ছিল, ভালো খাট ওখানে পড়া। তো মামার খুব কিউরিওসিটি জাগলো যে জেনারেলি এরকম ভালো খাট তোরই না ফেলবে। তো বলছে কি হলো, খাটটা কেন ফেলে দিচ্ছ, দেখতে তো ভালোই লাগছে। বলছে না এই খাটটা মানে আমাদের কর্তৃপক্ষ ডিসাইড করেছে খাটটাকে আমরা ফেলে দেবো, এই খাটটা ইউজে যাতে না হয়, আর যারা আর কি নিয়ে যাবে তাদেরকে বলে দেবো এটা যাতে বিক্রি টিক্রিও না করে, এটার সঙ্গে উল্টাপুল্টা জিনিস হয়। বলছে কি বলছো, হ্যাঁ। তখন বলছে যে তুমি ভয় পাবে না তো, হ্যাঁ নতুন কাজ করতে এসছো ভয় পাবে হয়তো। তো বলছে না না বলো, আমি কেন ভয় পাবো? তো বলছে ভয় পাওয়ার মতো জিনিস আছে বলেই তো বলছি ভয় পাবে হয়তো। তো তবুও জোর করে যখন বললেন, বলে দেখো আজ এই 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 ব্যাটটার সঙ্গে ইনসিডেন্ট শুরু হয়েছে প্রায় আজকে 1.5-2 মাস ধরে, তো এইটা একটা প্রাইভেট ক্যাবিনের বেড, হ্যাঁ বলছে ওটা তো দেখেই বোঝা যাচ্ছে, বা বেডগুলি কিন্তু প্রচন্ড দামি হয়, হ্যাঁ বলছে ওটা তো দেখেই বোঝা যাচ্ছে। তো বলছে যে ওই এই প্রাইভেট কেবিনে একজন মহিলা ভর্তি ছিল, প্রায় বিগত 3-3.5 মাস ধরে উনি এই কেবিনেই ছিল। অ্যাকচুয়ালি উনি বিত্তবান ছিলেন, হ্যাঁ উনি নিজেও চাকরি করতেন, ওনার ছেলে মেয়েরা সব বিদেশে, কিন্তু ওনার সঙ্গে থাকার কেউ ছিল না। বৃদ্ধার কি হয়েছিল বলতো, হয়তো হয় না নানা রকম টেনশনে বা লোনলি যে ফিল করতেন, ওনার না প্রেশার প্রচন্ডভাবে ফ্লাকচুয়েট করা শুরু করছিল, কোনো কোনো সময় তো হয়তো 200-র উপরেরটা চলে যায়। তো ওটার জন্য ওনাকে মানে মনিটর করার জন্য এখানে উনি অ্যাডমিট হয়ে যান এবং 3-3.5 মাস ধরে ছিলেন। এবং আশেপাশে হয় না যে একদম একাকী থাকার থেকে ওনার মনে হচ্ছে হসপিটালে থাকাটাই বোধহয় ভালো, কারণ নার্সরা আসছে কথা বলছে আশেপাশে, মানে উনি যখন একটু করিডোরে হাঁটাহাঁটি করতেন, আশেপাশে পেশেন্টদের সঙ্গে কথা, পেশেন্ট পার্টিদের সঙ্গে কথা, উনি কেমন উল্টা আরো বেশি ভালোবাসছিলেন এই এনভায়রনমেন্টটাকে। জেনারেলি আমরা হসপিটালকে ভয় পাই, কিন্তু এসব মানুষের কথা ভাবো সত্যি, যাদের ঘরে কেউ নেই, ঘরে একাকিত্ব ফিল হয়, ওরা ওই হসপিটালের মতো জায়গায় যেখানে আমরা ভয় যেতে চাই না, মানে হসপিটাল বলতেই তো বাবা ইঞ্জেকশন, অপারেশন, মৃত্যু এন, উনি ওই জায়গাটাই পছন্দ করছিলেন, ভালোবাসছিলেন। এবং কখনো কখনো নার্সকে বলছিলেন যে জানো আমি এখানে মৃত্যু অবধি থাকবো, তো আমার তো ঘরে গেলে আবার ওই অসুবিধা শুরু হবে, আমি এখানেই পার্মানেন্ট বাসিন্দা হবে। তো এরকম হাসাহাসি, নার্সও হাসাহাসি করতো, ঠিক আছে। এবং একদিন কি হয়েছে, তোমার ওই নার্সিংহোমে ওনার বয়স হয়েছিল, বয়স কম যে তা না, মানে নার্সিংহোমে ওনার উনি কলাপস করে যান, মানে ওনার মৃত্যু হয়। তারপর থেকে যেন এই কেবিনে যখনই কোনো মানুষ অ্যাডমিট হয়, রাত্রেবেলা কে যেন ওনাদেরকে খোঁচায়, মানে কি বলবো, এরকম করে খোঁচায়, খোঁচিয়ে বলছে, খালি বলে এটা আমার বেড, ওঠ, আমার বেড ওঠ, তুই কেন, আমার বেড ওঠ, তুই কেন, ঠিক আছে। তো ভয়ের চিৎকার করে যখন ওঠে দেখে কেউ নেই। এরকম একাধিক জনের সঙ্গে যখন হয়েছে, যদিও মানে যেহেতু ওই বেডশিট বলো সবকিছুই চেঞ্জ করে দেওয়া হয়েছিল, কিন্তু ম্যাট্রেস চেঞ্জ করা হয়েছে, সবকিছু চেঞ্জ করা হয়েছে, ওই জিনিসটা মানে ওই রুমে পার্টিকুলারলি ওই ভদ্র মহিলা এসে এরকম এরকম করে, আমার বেড এখানে কেন, ওঠ তুমি, ওরকম টাইপের। হ্যাঁ, তো যেহেতু হসপিটাল এসব কেউ মানে না, তথাপিও ওখানের যে ম্যানেজিং মানে ইয়েতে ছিল, মেম্বার ছিল, উনি একজনকে মানে বলেন এই কথাটা। তো উনি বললেন যে ওই রুমে একটা পুজো করান, এবং উনি বললেন যে খাটটা আপনারা ইয়ে করে নেন, খাটটা যদি এখান থেকে সরিয়ে দেন বা ফেলে দেন, মানে এটাকে ইউজ, মানে মোট কথা ইউজ করবেন না, দেখবেন প্রবলেম সলভ হয়ে যাবে। ঠিক ঠিক এই খাটটা নাকি স্টোর রুমে ছিল, হ্যাঁ, খাটটার মধ্যে কেউ শুতো না, ওটাকে ভাঁজ করে স্টোর রুমে ছিল, অন্য খাট দেওয়া হয়েছিল, কোনো প্রবলেম হয়নি। তার মানে খাটে প্রবলেম। একটা জিনিস জানো তো, আমি জানি না সেটা তোমাদের মানে তোমরা এই জিনিসটা কতজনে মানবে কিনা, স্পেশালি এইরকম সোল, যেহেতু বৃদ্ধা খুবই কষ্টে ছিলেন এবং এটা এই হসপিটালে এই বেডটাকে আঁকড়ে ধরেছিলেন বা এই অ্যাটমসফিয়ারটাকে আঁকড়ে ধরেছিলেন, মৃত্যুর পর জানো তো যেই মানে ধরো কোনো পালঙ্কে বা খাটে মৃত্যু হলে ওই জাজিম ঠাজিম তো ফেলে দেওয়া হতোই, অনেক সময় খাটটাকেও কিন্তু তুলে রাখা হতো, খাটটা কিন্তু পট করে ইউজ করা হতো না। এটা কিন্তু আমি দেখেছি, হ্যাঁ এটা আমি দেখেছি, খাটটাকে পুরোপুরি ভাঁজ করে রাখা হতো, খাটটা তৎক্ষণাৎ ইউজ হতো না। তো এই ছিল একটা ঘটনা। হ্যাঁ, উনি শুনেছিলেন, কালেক্ট করেছিলেন, এবং মানে নেহা যখন ধরেছিল ওনার মামাকে যে মামা কোনো ভূতের গল্প বলো না, স্পেশালি আমাদের সঙ্গে শেয়ার করার জন্যই, তখন বলেছিল যে দেখ ওরকম তো দেখিনি, বাট আমি তো কিছুদিন কাজ করেছিলাম নার্সিং হোমে, তখন এই ইনসিডেন্টটা শুনেছি, হতেই পারে। তো ওরকম ভয় না হলেও দেখো এইরকম অনুভূতিও কিন্তু ভয়ের থেকেও ভয়ঙ্কর, তাই না? কেমন লাগলো নেহার পাঠানো ঘটনাটা কমেন্ট সেকশনে কমেন্ট করো। Thank you so much once again. এভাবেই পাশে থেকে সঙ্গে থেকে। এবং আরেকটা কথা বলে দিই, যদি আমার সঙ্গে আড্ডা মারতে চাও, কথা বলতে চাও, কারণ এগুলি তো এপিসোড অলরেডি রেকর্ড করে দিই, আড্ডা মারতে হলে কিন্তু শনিবারের রাত 8টার লাইভটা জয়েন করতে হবে, ঠিক আছে? 8টায় থাকি, অনেক সময় ওই নেটওয়ার্ক প্রবলেম হলে 1-2 মিনিট হয়তো আগ পিছ হয় বা 15 মিনিট আগ পিছ হয়, বাট আমি 8টার সময় শার্প অন হয়ে যায়। প্রচুর প্রচুর আড্ডা হয় সেখানে, অনেক, একটা দুটো ঘটনা না, একাধিক ঘটনা থাকে, ঠাকুরের ঘটনা থাকে। হ্যাঁ, তোমরা ঠাকুরের ঘটনাও কিন্তু পাঠাতে পারো আমাকে, ঠিক আছে? তো জয়েন হয়ে যাও। এবং তাছাড়া মঙ্গল এবং শুক্রবার দুপুর 3টায় কিন্তু আমার এপিসোড চলে আসে, সেটাও দেখো। এবং কমেন্ট সেকশনে কমেন্ট করা কিন্তু মাস্ট, করতেই হবে, সাবস্ক্রাইবও করতে হবে। তো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।